কি হাঁটি হাঁটি পা পা এর করে এগোচ্ছে, এর মানে এই না যে হোঁচট খাবে না। এই আন্দোলনকারীদের মধ্যে কিংবা সরকারের ভিতরও রয়েছে, তারা এই সরকারকে দীর্ঘায়িত করতে চায়। এই জায়গাটাই হচ্ছে আপনার পদ্ধতিগত ভুল, যে তারা দুনিয়ার সব জায়গায় সংস্কার করবে।
মনে করি যে রাজনীতিকে লুটপাট করা হয়েছে, রাজনীতিকে লুট করা হয়েছে, রাজনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন যদি তারা আলোচনা করতে তিন মাস সময় নিয়ে নেন তো নির্বাচন কবে হবে? যেটা তেপ্পান্ন বছর পারেননি সেটা আপনি কিভাবে আপনি আশা করেন যে এক বছর দেড় বছরে হবে?
মুসাইদ খান, আপনি এই যে এই যে বলছিলেন যে হাঁটি হাঁটি পাপে গণতন্ত্রের দিকে এগিয়ে যাওয়া, তার মানে হলো যে এখানে যে ঐক্যমত্য কমিশন, রাজনৈতিক দলগুলোর একটা ঐক্যমত্য আসতে হবে। এটা নির্বাচন একটা পূর্ব শর্ত হলো যে এখানে আসতে হবে, কারণ এখানে আকাঙ্ক্ষার একটা বড় অংশ এর মধ্যে প্রতিফলিত হওয়ার কথা। কিন্তু দিন দিন যেটা দেখেন, যেসব প্রসঙ্গ আসছে, আপনার কি মনে হয় যে এই ঐক্যমত্য খুব সহজে প্রতিষ্ঠিত হবে?
না, আমি হাঁটি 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 পা পা এর করে এগোচ্ছে, এর মানে এই না যে হোঁচট খাবে না, হোঁচট তো খেতেই পারে। কেন শিশু যখন হাঁটতে যায় তখন তো হোঁচট খেতেই পারে। তো এখন প্রশ্নটা হচ্ছে যে এখানে
হোঁচট খেলে সেই হোঁচটের যে প্রতিঘাত আমরা সেই পর্যায়ে নেওয়ার মতো পর্যায়ে আছে কিনা?
সেখানে আমি আলোচনা এসেছি, এখানে মুকুল সাহেব যেটা বলেছেন যে কতগুলো জায়গাতে উন্নতি ঘটছেই, ব্যাংকিং সেক্টরে ব্যাংকের তো আস্থায় হারিয়ে ফেলছিল সেটা এসছে, অর্থনীতি বাজারটা স্থিতিশীলতা আছে, কিছু কিছু জায়গা তো আছে, হ্যাঁ অ্যাডমিনিস্ট্রেশনটা এখন মতো ঠিক মতো চলছে না এবং পুলিশটাকে দাঁড় করাতে পারছে না, যেটা সঙ্গত কারণেই প্রত্যাশিত ছিল যে এই সময়ের মধ্যে এটা সম্ভব, সেই সব ক্ষেত্রে ব্যর্থতা আছে। তো সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে সরকার কতগুলো ব্যাপারে তারা তাদের অবস্থানটা স্পষ্ট করতে পারছে না। যেমন নির্বাচনের প্রশ্নে তো এইটা নিয়ে একবার প্রথম তো ডিসেম্বর পর্যন্ত ঘোষণা দিয়েছিলেন, ইউনূস সাহেবও বলেছিলেন, তারপরে বললেন ডিসেম্বর থেকে জুন, তারপরে গেলেন এপ্রিলে, তারপরে আবার লন্ডন বৈঠকের মধ্য দিয়ে বলা হলো ফেব্রুয়ারিতে, তাও শর্ত সাপেক্ষে বলা হয়েছে।
ফেব্রুয়ারি,
তো এই জায়গাটাকে আমার মনে হয় একটা স্পষ্ট করা দরকার। এইটা না করা জনমনে একটা সংশয় সন্দেহ দেখা দিচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যে এই আন্দোলনকারীদের মধ্যে কিংবা সরকারের ভিতরও রয়েছে, তারা এই সরকারকে দীর্ঘায়িত করতে চায়, এই ধরনের একটা ব্যাপার রয়েছে যেটা তাদের কথাবার্তা তো ফুটে উঠেছে। কখনো কখনো কোনো কোনো উপদেষ্টা বলছে যে জনগণ তো আমাদের বেশি দিন রাখতে চায়, পাঁচ বছর রাখতে চায়।
সেটা অনেক আগের কথা, এখন সরকার এই পজিশনে নাই।
সরকার এই পজিশনে না থাকলেও হ্যাঁ এখন না না এখন প্রকাশ্য নেই,
মানে এখন বক্তৃতা বিবৃতিতে বক্তৃতা বিবৃতিতে এখন কিন্তু সরকারের ওইটা তখন হয়েছিল, আর সরকার কিন্তু এই এরকম কোনো বক্তব্য আমি দেখিনি।
না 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 এখন প্রকাশ এগ্রি এগ্রিড এখন প্রকাশ্যে নেই, কিন্তু ভিতরে আচরণে মনে হয় যে সরকারের এই যে যে দীর্ঘায়িত করার যেটা রয়ে গেছে তাদের সঙ্গে কোনো কোনো উপদেষ্টাদের যোগাযোগ আছে বলে প্রতীয়মান হয়।
এটা প্রমাণ করার বিষয় না, এটা প্রতিমান হয়। কিংবা এখানে আন্দোলনকারী দুইজন ছাত্রনেতা রয়েছে যাদের সাথে এনসিপির একটা সখ্যতা রয়েছে, কিংবা একই
সেটা আছে, কিন্তু ওইটা সামগ্রিকভাবে যে সংস্কারের জন্য যে ঐক্যমত্য কমিশন করা হয়েছে, তারা যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এই জায়গাটাই তো হচ্ছে সবচেয়ে বড় বটল নেক।
এই এই জায়গাটাই হচ্ছে আপনার পদ্ধতিগত ভুল, যে তারা দুনিয়ার সব জায়গায় সংস্কার করবে। তাদেরকে এখানে গণতন্ত্রের যাত্রাপথে যে যে সংস্কারগুলো করার দরকার ছিল এবং বাকি ক্ষেত্রে তারা প্রস্তাব দিতে পারত, কেননা সংস্কার তারা কিছু কিছু পদক্ষেপ তারা গ্রহণ করতে পারত, যে যেমন ধরেন নির্বাচন কমিশন কিংবা শিক্ষাক্ষেত্রে কোনো সংস্কার তারা শুরু করতে পারত, যেখানে রাজনৈতিক দলের কোনো আপত্তি ছিল না। তো সেই জায়গাগুলোকে তারা না করে একটা ব্যাপক আলোচনার মধ্যে জাতিকে ঢুকিয়ে দিয়েছে এবং মূল আলোচনা যেটা, যে গণতন্ত্র উত্তরণের জন্য যে সংস্কারগুলো দরকার সেই আলোচনাকে বিলম্বিত করেছে। বিলম্বে হলেও তারা সেই পয়েন্টগুলোকে সামনে নিয়ে এসছে। সেখানে আমরা দেখছি যে দুই তিনটা বিষয়তে একমত হয়েছে। সত্তর অনুচ্ছেদের ব্যাপারে তারা একমত হয়েছে, এখানে সংসদীয় কমিটিগুলোতে বিরোধী দলকে রাখার ব্যাপারে একমত হয়েছে, নারী প্রতিনিধিত্বের ব্যাপারেও একমত হয়েছে। তো কতগুলো ব্যাপারে তারা একমত হয়েছে, কিন্তু মেজর জায়গাগুলো তারা একমত হতে পারেনি। তো সেই জায়গাটা যেমন ধরুন যে এর মধ্যে জামাত এবং এনসিপি কিছু বক্তব্য নিয়ে এসছে নির্বাচনের পদ্ধতি নিয়ে।
আমরা ঐক্যমত্য কমিশনের আলোচনা যদি দেখি, এই জায়গায় কিন্তু এসে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, আনুপাতিক হার নির্বাচন, এই জায়গাটায় আলোচনা কিন্তু বেশ কি বলবো, পক্ষ বিপক্ষ এই জায়গায় ঘুরপাক খাচ্ছে। আপনি বলছিলেন যে একটা কক্ষই যেখানে কার্যকর হলো না সেখানে আবার উচ্চকক্ষ, কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বড় বড় রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু উচ্চকক্ষের বিষয়ে একমত হয়েছে, হয়তো নির্বাচন পদ্ধতি নিয়ে তাদের দ্বিমত আছে, কিন্তু একমত তো হয়েছে। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, একমত হয়েছে এটা ঠিক, এবং হলে ভালো হয়, এক ধরনের মানে জবাবদিহিতা হয়তো তৈরি হবে, তারা রাজনৈতিক দলগুলো মনে করছে হয়তো জবাবদিহি তৈরি হবে এবং ভারসাম্য হবে এবং ফ্যাসিবাদ অথবা কর্তৃত্ববাদী শাসন ফিরে আসতে পারবে না, একটা জবাবদিহিতা তৈরি হবে, এটা ঠিক আছে।
না, বিশেষ করে যেটা বলা হচ্ছে যে উচ্চকক্ষ থাকলে হয়তো ক্ষমতার ভারসাম্য বা নিম্নকক্ষ, জি জি
কিন্তু আমার যেখানে বক্তব্য হচ্ছে কি, যে আপনি ধরুন তিনশো আসনে যদি আমি ধরি, একটা কক্ষ যদি ধরি, আপনার গত পনেরো বছরে, আর এই সময় বিভিন্ন সময় হয়েছে সামরিক শাসন আমলে, যে ধারাবাহিকভাবে আমাদের গণতান্ত্রিক চর্চা না হওয়াতে আমরা সংসদ সদস্য বলতে যেটা বুঝি যে ল মেকার, আইন প্রণেতা, ভালো পার্লামেন্টারিয়ান হবে, সেটা তো আমাদের হয়নি, তাই না? এখন ধরেন আপনি যে যদি তিনশো আসনে আপনি ধরেন যে অনেক দল প্রার্থী দিতে পারবে না বড় দল ছাড়া, বিএনপি হয়তো একই আসনে তো পাঁচজন ছয়জন আটজন হবে, জামাত অলরেডি দুইশো নব্বইয়ের উপর তারা প্রার্থী চূড়ান্ত করেছে, এনসিপি আমরা এখন ঠিক বুঝতে পারছি না তারা আদৌ কী করবে, অন্যান্য দলের কথা ঠিক না আলোচনা অতটা আয়োজন। তো যেখানে তিনশো আসন আমার মনে হয় যোগ্য প্রার্থী খুঁজে পাওয়া কঠিন হবে বলে মনে করি, যে ঠিক সংসদের জন্য যেরকম দরকার, অতীতে আমরা দেখেছি বিভিন্ন সময় ভালো ভালো পার্লামেন্টারিয়ান যারা ছিলেন, সেটা সবার এখানে নাম বলা দরকার নেই, অনেকে খুব ভালো ভালো পার্লামেন্টে ছিল, সেটা কিন্তু গত কয়েক বছর আমরা দেখিনি। আর পনেরো বছর তো যেটা অনেকে বলে থাকেন যে অর্থনীতি লুটপাট হয়েছে, ব্যাংকিং সেক্টর লুটপাট হয়েছে, আমি মনে করি যে রাজনীতিকে লুটপাট করা হয়েছে, রাজনীতিকে লুট করা হয়েছে, রাজনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে এই উচ্চকক্ষ নিম্নকক্ষ এই যে জটিল একটা অবস্থা আবর্ত তৈরি করা হচ্ছে, আমি এটা বিপক্ষে না, হলে ভালো, কিন্তু তাহলে তারা কিছু ছাড় দিয়ে এইটা নিয়ে এই যে প্রায় তিন মাস ধরে আলোচনা চলছে, হ্যাঁ, একটা এরাই আবার বলে যে সরকার চাইলে তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব। শাহাবুদ্দিন সরকার করেছেন, লতিফুর রহমান সরকার করেছেন, হাবিবুর রহমান সরকার করেছেন, তো এরা যদি পারে তো এদের পক্ষে তিন মাসে, এখন যদি তারা আলোচনা করতে তিন মাস সময় নিয়ে নেন তো নির্বাচন কবে হবে? আর সাহেব ভাই যেটা বলল ওনার সাথে আমি একমত যে এটা সত্যি কথা বলতে কি এখনও কিন্তু ডিপ স্টেট সরকারের ভিতর সরকার কিন্তু এখনও সক্রিয় আছে, সরকার ভেতর আছে বাইরে আছে, তারা খুব সক্রিয়। তারা চায় ক্ষমতাকে প্রলম্বিত করা।
মানে কেন আপনার এটা মনে হয়?
মনে হয় এই কারণে যে আসলে ক্ষমতা হলো কি শুধু মানে আওয়ামী লীগ বা অন্য দলের কথা বলে তো লাভ নাই, যে যা সহসা ছাড়তে চায় না কিন্তু থাকতে চায়, এটা একটা প্রবণতা। সবাই না, এই যে বলা হয় যে ডিপ স্টেট, কয়েকজন গুটি কয়েকজন আছেন, কারণ তারা কারা সেটা অন্য জিনিস বলা, তারা ডিপ স্টেট হিসেবে কাজ করছে, ক্ষমতা কোনো কোনোভাবে তারা দীর্ঘায়িত করতে চাচ্ছে আর কি। এবং এই জন্য কিন্তু আমার মনে হয় যে সরকার যে একটা মানে অঙ্গীকার যে না আমরা এই নির্বাচন করবো, সরকার চাইলে ঠিক আছে এবছরে যদি তারা ইয়ে করতে পারে তারা জানুয়ারি মাসেও নির্বাচন করতে পারে। ফেব্রুয়ারি মাসটা তো একটু ঝুঁকিপূর্ণ হয়, রোজা শুরু হওয়ার আগে যদি তারিখ নির্ধারিত হয়, কোনো কারণে যদি না হয় তাহলে এপ্রিল, এপ্রিল তো ঝড় বৃষ্টি বাদল সব মিলে একটা প্রতিকূল আবহাওয়া থাকবে, তখন না হলে কী হবে, নির্বাচন ঝুলে যাবে, সেটা কি ঠিক হবে? আপনার ধরেন বিনিয়োগ নাই, দেশি বিনিয়োগ নাই, বিদেশি বিনিয়োগ নাই, এবং আন্তর্জাতিকভাবেও আমাদের আস্তে আস্তে কিছু কিছু বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন সংস্থা থেকে কথা তোলা শুরু হয়েছে কিন্তু বিভিন্নভাবে, এবং দিন যতই যাবে ততই কিন্তু এগুলো বাড়তে থাকবে। এই জন্য একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতটুকু দরকার, একবারে তো আপনি খোল লঞ্চে পাল্টে পাল্টে ফেলতে পারবেন না, আপনাকে তো সময় লাগবে। যেটা তেপ্পান্ন বছর পারেননি সেটা আপনি কিভাবে আপনি আশা করেন যে এক বছর দেড় বছরে হবে? কিছু কাজ সংস্কার করে একটা গ্রহণযোগ্য অবাধ সুষ্ঠু নির্বাচন যা হয় সেটা করে, হ্যাঁ অবশ্য ঐক্যমতের ভিত্তিতে কিছু জিনিস সংস্কার হতে হবে যাতে আমরা আবার কর্তৃত্ববাদী শাসন ফেসিবাদে ফিরে না যাই আর কি।
যে
আর ডিপ স্টেটের ব্যাপারে আমি আমার মানে ধারণা যে একটা ডিপ স্টেট এখানে সক্রিয় আছে যাতে নির্বাচনটা বিলম্বিত হয় আর কি।